বিশাল সুখবর, বিশ্ব ijtema শুরু একত্রিশে জানুয়ারি, হবে দুই পর্বে। আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বিশ্ব ijtema দুই পর্বের সময় নির্ধারণ করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। সিদ্ধান্ত অনুযায়ী প্রথম পর্ব একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব শুরু হবে সাত থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত। তাবলিগ জামাতের দুই পক্ষকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এ সিদ্ধান্ত জানানো হয়। আগামী বছরের বিশ্ব ijtema জানুয়ারিতে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তবে কে কোন তারিখে পাচ্ছেন তা এখনো চূড়ান্ত হয়নি জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিশ্ব ইজতেমার মাঠ হস্তান্তর ও প্রস্তুতি, নিরাপত্তা, বিদেশিদের ভিসা, নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, ভাসমান ব্রিজ নির্মাণ, জরুরি দুর্যোগ ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত খাবার ব্যবস্থা, আখেরি মুনাজাতের দিন যানজট নিরসন ইত্যাদি বিষয়ে আলোচনা হয়েছে। উল্লেখ্য, তুরাগ তীরে উনিশশো সাতষট্টি সাল থেকে শুরু হওয়া বিশ্ব ইজতেমায় মুসল্লিদের যাওয়া আসার সুবিধার জন্য গত দুই হাজার এগারো সাল থেকে সমাবেশটি দুই পর্বে অনুষ্ঠিত হয়ে আসছে। হ্যালো ভিউয়ার, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।